Cambodia থেকে স্বাগতম সবাইকে নতুন এক ব্লগে। শনিবার। এগুলো হচ্ছে কম্বোডিয়ান খাবারের দোকান। এই সবগুলা Cambodian item, foods, fast food থেকে শুরু করে সব কিছু অনেক। আসলে কম্বোডিয়ান মানুষ এই যে কাঁকড়া থেকে শুরু করে সব কিছুই খায়। এই যে কাঁকড়া আমরা দেখতে পাচ্ছি। আসো। আর এইখানে কয়েকজন মুসলিমের দোকানও আছে, হালাল ফুড তারা বিক্রি করে। আর এখানে যে জুতার দোকান, তেরো হাজার টাকা এই কম্বোডিয়ান খামের, তেরো হাজার। এই যে একটা মুসলিমের দোকান। আজকে সাপ্তাহিক মেলা, শনিবার ও রবিবার সাপ্তাহিক দুই দিন মেলা হয়, প্রতি শনিবার ও রবিবার, এই জন্য অনেক ভিড়। কম্বোডিয়ান ফুড রুটি। এখানে গান হচ্ছে ও নাচ করতেছেন কম্বোডিয়ান মানুষ, বাইরের মানুষও।
এটা হচ্ছে ওদের জাতীয় নাচ আর কি। বাংলাদেশের সঙ্গীতে যেমন আমরা সবাই নাচি, ওরা ওইরকম নাচে।
খালি এখানে এই যে তো এই যে সাকিব মামা, কি খাইলে তুমি?
এটা হচ্ছে আমাদের বাংলাদেশে যেমন পিঠা আছে না, কি পিঠা দিনে বলে প্রাণ পিঠা নাকি একটা, সে হ্যাঁ ভাজা পিঠার মতো খাইতে।
এই ভাজা পিঠা, ভাজা পিঠা।
এই দোকানটা হচ্ছে মুসলিম।
ও, ওনারা মুসলিম দোকান থেকে তুমি এটা কিনলে?
ইয়া,
ও, এই যে দোকান, এখানে এই যে তারা এখানে লাইভ এখানে ভাজতেছেন আর এখানে বিক্রি করতেছে। এটা কয় টাকা বাংলাদেশি টাকায়?
আমি নিজেও জানি না, আমি খাইতেছি নিজে।
এটা হচ্ছে রিভার সাইড, এই যে এই পাশে রিভার, নদী Cambodia র। আর এইখানে রিভার সাইডের পাশেই দুই পাশে অসংখ্য দোকানপাট, তারা ফাস্টফুড খাবার আইটেম বিক্রি করে, কম্বোডিয়ান খাবার, বাঙালি, পাকিস্তানি, ইন্ডিয়ান, অনেক মানুষ এই Cambodia তে ঘুরতে আসে এবং কাজ করেন। তো এখানে দেখতে পাচ্ছেন কম্বোডিয়ান সকল খাবার আইটেমের দোকান, দুই পাশে অসংখ্য দোকান এই রিভার সাইডে, যেটা সাপ্তাহিক শনিবার ও রবিবারে বসানো হয়। এছাড়াও এখানে এত দোকান থাকেন না, অল্প কিছু সংখ্যক কম্বোডিয়ান দোকান থাকে, তারা খাবার বিক্রি করে থাকেন। প্রচুর মানুষ এই শনিবার ও রবিবারে এই কম্বোডিয়া Phnom Penh রিভার সাইডে দেখা যায়, সবাই ঘুরতে আসে। যে পাশে বোট আছে, তারা থ্রি ডলারে ওয়ান আওয়ার্স এই নদীতে ঘুরান এবং ওইখান থেকে কিছু কিনলে সেটা এক্সট্রা পে নেন। প্রচুর দোকান, পুরা দুই কিলো ধরে রিভার সাইড। এই যে একটা আমরা মুসলিম দোকান দেখতে পাচ্ছি, এখানে যে পাউরুটি বিক্রি করতেছে। পুরা দেড় থেকে দুই কিলোমিটার এই রিভার সাইডটি। এই রিভার সাইডটি আজকে পুরা জমজমাট, লোকজনে ভরপুর রিভার সাইড।